নমস্কার। আমি সুভাষচন্দ্রের সঙ্গে হিন্দু মহাসভার যে সম্পর্ক, ওভারঅল হিন্দুত্ব ধারণা নিয়ে, ধর্ম নিয়ে, রাজনীতি নিয়ে তাদের যে কমন এরিয়া কোথায় বা কতটা মানে ওভারল্যাপ করেছে, সেই সেই ইস্যুটা নিয়ে আমি অন্য একটা এপিসোড করব। আজকে সেটা নিয়ে বলবো না। আজকে শুধু অন্য একটা কথা বলতে চাই, যেটা বারবার বলা হয় এবং পশ্চিমবাংলা থেকে বলা হয়, বাঙালিরা বেশি বলেন যে শ্যামাপ্রসাদের মানে খুব নিম্ন রুচির কিছু মন্তব্য করা হয়। অনেকেই রয়েছেন, তৃণমূলই বলুন বা কংগ্রেসই বলুন, যারা বামপন্থী তাদের মধ্যেও এই কথা প্রায়শই শুনতে পাবেন যে সুভাষচন্দ্রের লোকজন গিয়ে শ্যামাপ্রসাদের মিটিং ভেঙে দিয়েছিল, তার মাথা ফাটিয়ে দিয়েছিল। অনেকে আবার বলেন, মানে যেটা ওই নিম্ন রুচির ভাষা যেটা বলেন, শ্যামাপ্রসাদের টাক ফাটিয়ে দিয়েছিল। খুব মানে মজা পান এই কথাটা বলে, আরে সত্যি তো। আসলে ঘটনাটা হচ্ছে শুধু সুভাষচন্দ্র এমন একজন ব্যক্তিত্ব, তার তাকে অ্যাবজর্ব করাটা কোনো দলেরই কাজ নয়, কোনো দলই কাজ সেটা করতে পারে না। কেননা তিনি he was his own man, তার নিজস্ব একটা চিন্তা ভাবনা ছিল, চিন্তাধারা ছিল, এবং সেটা একদম ভারতবর্ষের মাটির সঙ্গে জুড়ে ছিল, সেটা ভারতবর্ষের জনসাধারণের সঙ্গে জুড়ে ছিল। সেখানে তিনি কোনো ইজমে যাননি, সেখানে তিনি গান্ধীবাদের পেছনেও যাননি, সেখানে তিনি কমিউনিজমের পেছনেও যাননি, অন্য কোনো বাদের পেছনেও যাননি। তিনি নিজের যে একটা মতবাদ তৈরি করতে চেয়েছিলেন সেটার নাম দিয়েছিলেন সাম্যবাদ। উনি নানা জায়গা থেকে তাদের ভালো আসপেক্টগুলোকে নিয়ে একটা সিনথেসিস করে তার নাম দিয়েছিলেন সাম্যবাদ। তো সেটা নিয়ে পরে পরের এপিসোড আলোচনা করবো, কিন্তু আজকে শুধু এইটুকুই বলার, এখানে বলার, এটা এটা মনে রাখবেন যে যারা এই কথাটা মানে ছড়িয়ে আসছে, এই এই গল্পটা ছড়িয়ে আসছে, তারা কিন্তু খুব আশ্চর্যজনকভাবে শুধুমাত্র বামপন্থী বা কংগ্রেসই নয়, এটা ছড়ানোটা শুরু হয়েছিল এই হিন্দুত্ববাদী দল থেকে। বিজেপির যারা সমর্থক ছিল বা আরএসএস এর যারা সমর্থক, তারা এটা প্রথমে শুরু করেছিল। কেননা গল্পটা বেরোয় প্রথমে যখন লোকে বলরাজ মাধকের শ্যামাপ্রসাদের জীবনীটা পড়লো, সেইখান থেকে এই গল্পটা উঠে এসেছিল। তো তখন যে দক্ষিণপন্থী যারা যারা রাইটিস্ট, রাইট উইং যারা আছেন, তারা সুভাষচন্দ্রের ওপর তাদের রাগ হয়েছিল যে সুভাষচন্দ্রের লোকজন শ্যামাপ্রসাদের মিটিং ভেঙে দিত। সেইখান থেকে ব্যঙ্গ বিদ্রুপ করার জন্য ক্যাম্পেইনটা শুরু হলো এই কংগ্রেস, তৃণমূল আর বামপন্থীদের। আরে দেখেছো, সুভাষচন্দ্রের লোকজন, ফরওয়ার্ড ব্লকের লোকজন গিয়ে তো শ্যামাপ্রসাদের মিটিং ভেঙে দিচ্ছে, ভেঙে দিত, মানে আর মাথা ফাটিয়ে দিয়েছিল। তাহলে আর কি এখন আর তাহলে মোদি কেন নেতাজিকে নাচা নেতাজিকে নিয়ে নাচানাচি করছেন? এত এত উচ্ছ্বাসের, এত উল্লাসের কী কারণ? ওনাদের জনসংঘের প্রতিষ্ঠাতা যিনি তখন হিন্দু মহাসভায় ছিলেন, তখন শ্যামাপ্রসাদের মিটিং ভেঙে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল। এবার ঘটনাটা কি মিথ্যে? ঘটনাটা একদম মিথ্যা নয়, ঘটনাটা একদম সত্যি এবং সেটা নিয়ে অনেক হইচই হয়েছিল। কিন্তু ওই যে বললাম, অর্ধেক সত্যি বলাটা, অর্ধ সত্যটা মিথ্যার থেকেও ভয়ঙ্কর। এবার ফরওয়ার্ড ব্লকের লোকজন গিয়ে শ্যামাপ্রসাদের মিটিং ভেঙে দিয়েছিল। কখন ভেঙেছিল? সেইটা হয়েছিল, আপনাদের ডেটগুলো বললে বুঝতে পারবেন। ডেটগুলো হচ্ছে এইরকম, ফেব্রুয়ারির একদম শেষের দিকে সাতাশ আঠাশ তারিখ করে ফেব্রুয়ারি সুভাষচন্দ্রের অধীনস্থ প্রদেশ কংগ্রেস, বঙ্গীয় প্রদেশ কংগ্রেস হিন্দু মহাসভার সঙ্গে জোট বাঁধে। মানে জোট বাঁধে মানে বলবো একটা ইলেকটোরাল আন্ডারস্ট্যান্ডিং বলবো, ইলেকটোরাল এগ্রিমেন্ট বলবো, অ্যালায়েন্স বলা যায় কিনা আমি জানি না, তবে ইলেকটোরাল একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসা হয় হিন্দু মহাসভার সঙ্গে। সেখানে ঠিক হয় যে দুজনে সিট ভাগাভাগি করে লড়াইটা হবে। তার পেছনে কারণ ছিল, সেই কারণগুলোতে এখন যাচ্ছে না, আমি শুধু এইটুকুর ওপরেই ফোকাস করছি যে হিন্দু মহাসভার সঙ্গে সুভাষচন্দ্রের প্রদেশ কংগ্রেস তখন জোট বেঁধেছিল। তো যারা এই যে এত লম্ফজম্প করেন যে সুভাষচন্দ্র শ্যামাপ্রসাদের মিটিং ভেঙে মাথা ফাটিয়ে দিয়েছিলেন এবং সুভাষচন্দ্রের সঙ্গে শ্যামাপ্রসাদ দেখা করতে গিয়েছিলেন যখন, তখন সুভাষচন্দ্র শ্যামাপ্রসাদকে রাজনীতিতে আসতে বারণ করে বলেছিলেন যে রাজনীতিতে এলে প্রয়োজন হলে আমি জোর করে তোমাদের দল ভেঙে দেবো, জোর করে মিটিং ভেঙে দেবো, সেটা নাকি হুঁশিয়ারিও দিয়েছিলেন। এবং এটাও সত্যি, তার কারণ এটা শ্যামাপ্রসাদ নিজেই লিখে গেছেন। এবার ঘটনাক্রমটা লক্ষ্য করবেন, যেটা অমিত শাহ খুব পপুলার করে দিয়েছেন, যে বাক্যবন্ধটা অমিত শাহ খুব পপুলার করে দিয়েছেন, আপ ক্রোনোলজি সমঝিয়ে। এই যে রাজনীতিতে পদার্পণ করার আগে সুভাষচন্দ্রের সঙ্গে কোনো কমন গ্রাউন্ড আছে কিনা সেটা খুঁজতে গিয়ে শ্যামাপ্রসাদ যখন দেখা করেছিলেন এবং এবং ওনাকে জানিয়েছিলেন যে হিন্দু মহাসভা একটা সামাজিক প্রতিষ্ঠান থেকে, সামাজিক সংগঠন থেকে রাজনৈতিক সংগঠনে রূপান্তরিত হয়েছে এবং তারা ইলেকটোরাল কন্টেস্টে যেতে চাইছেন, সুভাষচন্দ্র তাকে সাবধান বাণীটা তখন দিয়েছিলেন, সাবধান করে দিয়েছিলেন যে না, আমি এটা হতে দেবো না এবং তোমরা মিটিং মিছিল যা করবে আমি কিন্তু ভেঙে দেবো, প্রয়োজন হলে দলটা ভেঙে দেবো। তো এইটা বলার পরে কিন্তু সুভাষচন্দ্র নিজে শ্যামাপ্রসাদের সঙ্গে জোট করেন বা একটা সমঝোতা করেন, আসন সমঝোতা করেন কলকাতা কর্পোরেশন নির্বাচনকে ঘিরে। সেইটা কিন্তু টেকেনি, সেই সমঝোতাটা ভেঙে যায়। প্রার্থী নির্বাচন নিয়ে, মানে প্রার্থী মনোনয়ন নিয়ে সেই সমঝোতাটা ভেঙে যায়। They could not reach an agreement over the candidates. তো ওটা কয়েকদিনের মধ্যেই ভেঙে যায়। সাত সাতই মার্চে অ্যানাউন্স করে দেওয়া হয় যে this is not working. Congress আর মহাসভার, সুভাষচন্দ্রের কংগ্রেস আর মহাসভার মধ্যে যে জোট করার চেষ্টা হচ্ছিল সেটা ভেঙে গেছে, দুজনে আলাদা আলাদা লড়াই করবে।
নির্বাচন লড়বে। তো সেইটা সাত মার্চে হয়ে যায়। এরপরে শ্যামাপ্রসাদের যে মিটিংটা ভাঙা হয় সেটা ছিল পনেরোই মার্চের মিটিং। মানে এইটা ভেঙে দেওয়ার পর, তার আগে কিন্তু সুভাষচন্দ্র শ্যামাপ্রসাদের মিটিং ভাঙেনি। ভেঙেছেন যে সুভাষচন্দ্র ভেঙেছেন আমি এটা বলবো না, সুভাষচন্দ্রের যারা অনুগামী ছিলেন তারা গিয়ে ভেঙে দিয়েছিলেন যে পনেরোই মার্চ। তো হলো। এইবার মজার কথাটা দেখুন, মিটিং কি শুধু শ্যামাপ্রসাদের ভাঙা ছিল? যারা এটা নিয়ে এত উচ্ছ্বাস করছেন তাদের প্রয়োজন একটু ইতিহাসটা পড়ার, একটু জ্ঞান অর্জন করার। মানে মানে শুধু পার্টির নেতারা, দাদারা বা সোশ্যাল মিডিয়াতে অন্য যে ইনফ্লুয়েন্সাররা বলছেন সেটা নিয়ে নাচানাচি করে লাফালাফি করে নিজেদের বোকা বানাবেন না, একটু খোঁজ নিন, একটু পড়াশোনাটা করে নিন, কারণ সেই সময়টার রাজনীতিটা বোঝা খুব প্রয়োজন। সুভাষচন্দ্রকে কংগ্রেস থেকে বের করে দেওয়া হয়েছে। সুভাষচন্দ্র নিজের ফরওয়ার্ড ব্লককে একটা অল্টারনেটিভ দল হিসেবে সারা ভারতে দাঁড় করাচ্ছেন, কিন্তু বাংলার পুরো কংগ্রেস তার নিজের হাতের মুঠোয়। সেখান থেকে গান্ধীবাদী দল কিছু সুবিধা বিশেষ করতে পারছে না। প্রফুল্ল ঘোষ, সুরেন্দ্র মোহন ঘোষ, বিধান রায়, এরা নলিনীরঞ্জন সরকার, এরা এরা আপ্রাণ চেষ্টা করছেন, কিন্তু কেউ কিছু সুবিধা করে উঠতে পারছেন না। কারণ সুভাষচন্দ্রের যে ইনফ্লুয়েন্স, যে প্রভাব বাংলার কংগ্রেসের উপরে, সেটা এতটাই বেশি যে বাকিরা ঢুকে বেশি কেউ কিছু করতে পারছেন না। এবং সুভাষচন্দ্রের স্বর তখন, বা স্বর বলুন বা সুর বলুন, চড়া হচ্ছে, ক্রমাগত চড়া হচ্ছে গান্ধীর সমালোচনায়, গান্ধীবাদী কংগ্রেসের সমালোচনায়। কেননা সুভাষচন্দ্র তখন একটা ডাইরেক্ট কনফ্লিক্টে যেতে চাইছেন ব্রিটিশ রাজের সঙ্গে, গান্ধী তার জন্য তৈরি নন, গান্ধীবাদী কংগ্রেস তার জন্য তৈরি নয়। ফলে সুভাষচন্দ্রের সঙ্গে বিরোধ একদম মানে সপ্তমে উঠেছে তখন। এবং সেইটা কিন্তু কলকাতায় যারা গান্ধীবাদী সংবাদপত্র তাদের কারোর পছন্দ হচ্ছিল না। এবং এই গান্ধীবাদী সংবাদপত্রদের মধ্যে তিনটে বিশেষ করে নাম করতে হয়, একটা হচ্ছে অমৃতবাজার পত্রিকা, একটা হচ্ছে যুগান্তর, এবং তৃতীয়টা হচ্ছে ভারত বলে একটা সংবাদপত্র বেরোতো। তো এই যুগান্তর, অমৃতবাজার, এটা তো তুষারকান্তি ঘোষের অধীনস্থ, তুষারকান্তি ঘোষ অমৃতবাজারের এডিটর ছিলেন। আর ভারত ছিল পূর্বেকার বিপ্লবী এবং তখনকার গান্ধীবাদী নেতা, গান্ধীবাদী কংগ্রেসী মাখনলাল সেনের সংবাদপত্র। তো এনারা সুভাষচন্দ্রের সমালোচনাটা এমন জায়গায় নিয়ে গেছিলেন যে সুভাষচন্দ্র তিতিবিরক্ত হয়ে সবাইকে বললেন, ওনার নিজেদের অনুগামীদের বললেন, মিটিংয়ে বলেছিলেন যে এরা এরাও, উনিও বলেছিলেন যে they are telling lies and half truths, এরাও অর্ধসত্য বলছে আমার সম্পর্কে, ফলে আমাদের উচিত এই সংবাদপত্রগুলোকে বয়কট করা। এই যে বয়কটের ডাক, এইটাকে নিয়ে কিন্তু সুভাষচন্দ্রের তীব্র সমালোচনা হচ্ছে তখন। এবং সুভাষচন্দ্রের সঙ্গে যে মডারেট, যে মডারেট বা নরমপন্থী যাদের যে যারা সেই ধারায় চিন্তা করতেন, রাজনৈতিক চিন্তা ভাবনা যারা করতেন, তাদের সঙ্গে বিরোধও বাড়ছে। সংবাদপত্রে, কলকাতার সংবাদপত্রের এদের সঙ্গে বিরোধ বাড়ছে তুঙ্গে। তখন সুভাষচন্দ্রের পক্ষে তখন ছিলেন আনন্দবাজার, আনন্দবাজার পত্রিকা এবং হিন্দুস্তান স্ট্যান্ডার্ড, মানে আনন্দবাজার গ্রুপের দুটো, একটা বাংলা একটা ইংরেজি নিউজ পেপার। এবং ফলে আনন্দবাজার গ্রুপের সঙ্গে তখন অমৃতবাজার গ্রুপের প্রচণ্ড বিরোধ। এই তো এই এই একটা অদ্ভুত একটা বিরোধের সৃষ্টি হয়েছিল। মানে বিরোধটা এমনই গিয়েছিল যে যখন নতুন করে প্রদেশ কংগ্রেস বানানো হলো সুভাষচন্দ্রকে সরিয়ে, তখন মানে রিলিভড হয়ে তুষারকান্তি ঘোষ তাদের নতুন কংগ্রেস পার্টির এই প্রদেশ কংগ্রেসের মেম্বারদের জন্য একটা চা পার্টি, টি পার্টি থ্রো করেছিলেন, অর্গানাইজ করেছিলেন। তো তাদের মানে চায়ের ওপরে আপ্যায়ন করা ছিল, টি অ্যান্ড মানে হাই টি যেটাকে বলে, সেটাকে তাদের আপ্যায়ন করা হয়েছিল যে আসুন আমরা আমরা বাঁচলাম, আপনারা এলেন, মানে সুভাষ এবার গোল্লায় যাক। সুভাষকে তখন হিটলার, ফ্যাসিস্ট, নানা রকমের গালাগাল দিয়ে যাচ্ছে অমৃতবাজারের যুগান্তর। তো এই সময়ে ফরওয়ার্ড ব্লকের লোকেরা স্বাভাবিকভাবেই প্রচণ্ড ক্ষিপ্ত সবার ওপরে। শ্যামাপ্রসাদের মিটিং ভাঙা হলো পনেরোই মার্চ, কিন্তু তার আগে কি হয়েছিল আমি আপনাদের সাতই মার্চ, ছয় মার্চের কথা বলছি। ছয় মার্চে শ্রদ্ধানন্দ পার্কে, মানে এই পনেরোই মার্চের ন দিন আগে শ্রদ্ধানন্দ পার্কে সুভাষচন্দ্রের অনুগামীরা অনুগামীরা গিয়ে আর একটা মিটিং ভেঙে দিলেন। চিৎকার চেঁচামেচি করে, ঠেলাঠেলি, মারপিট, ধস্তাধস্তি, সে মিটিং শেষ শেষ করে দিলেন, মিটিং চলতে দিলেন না। সেই মিটিংও কি মহাসভার ছিল না? সেই মিটিংটা ছিল মানে আদি কমিউনিস্ট মানবেন্দ্রনাথ রায়ের, এম এন রয়, তো মানে যার আসল নাম নরেন্দ্রনাথ ভট্টাচার্য, সেই এম এন রায়ের। তিনিও কি মহাসভার ছিলেন? না। তো ওই ছয়ই এপ্রিল, তারপরে হল এই ছয়ই মার্চ, তারপরে হলো শ্যামাপ্রসাদের মিটিং পনেরোই মার্চ। ব্যাপারটা কিন্তু এখানেই থামলো না। সুভাষচন্দ্রের অনুগামীরা মিটিং ভাঙতেই লাগলেন। এরপরের মিটিং ভাঙা যেটা হলো সেটা হলো সাতই এপ্রিল। এবার কার মিটিং? এইবারে মিটিংটা ভাঙা হলো প্রদেশ কংগ্রেসের, এই নতুন গান্ধীবাদী প্রদেশ কংগ্রেসের। সবাই বাবুরা বসেছিলেন চরকা কাটতে, প্রায় শখানেক লোক চরকা নিয়ে বসেছিলেন চরকা কাটতে। তো যারা সুভাষচন্দ্রের অনুগামী, সুভাষচন্দ্র কিন্তু একটা মিটিংয়েও নিজে উপস্থিত ছিলেন না, বা এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যে তিনি তাদের বলেছিলেন যে তোমরা কি ভেঙে দাও। তো এই যে চরকা কাটতে বসছিলেন গান্ধীবাদীরা, লোক দেখিয়ে একশো চরকা, একশো জন লোক মতো প্রায় চরকা কাটতে বসছিলেন, এরা গিয়ে সব ভাঙচুর করে লোকজনকে টেনে হিঁচড়ে মারধর করে একদম তছনছ করে দিয়ে চলে এলো। এটা হলো সাতই এপ্রিল। এর পরের দিন কংগ্রেসের আর একটা মিটিং।
সেটা গিয়ে আবার সেখানে হাঙ্গামা, সেই মিটিংটাকেও ভেঙে দিয়ে আসা হলো। এবং তখন সেখানে আবার প্রদেশ কংগ্রেস, নতুন প্রদেশ কংগ্রেস সভাপতি সুরেন্দ্রমোহন ঘোষ ছিলেন। তো সুরেন্দ্রমোহন ঘোষ তো তখন অলরেডি সুভাষ বিরোধী হয়ে গেছেন। তো পরবর্তীকালে সুরেন্দ্রমোহন ঘোষের অনেক ইম্পর্টেন্ট রোল রয়েছে, যেটা নেতাজির অন্তর্ধান রহস্যে উনি অনেক মানে একটা খুব ক্রিটিক্যাল রোল প্লে করেছিলেন। যারা কনানড্রাম পড়েছেন তারা মনে রাখবেন হয়তো। তো সেই মিটিংটাও ভেঙে দেওয়া আসলো সাতই এপ্রিল, আটই এপ্রিল, পরপর দুদিন, এবং স্লোগান সহকারে। আর সেই স্লোগানগুলো কী ছিল? সুভাষবাবু কি জয়, ফরওয়ার্ড ব্লক কি জয়, গান্ধীবাদ নিপাত যাক। এই যে ঘটনা, এটা কিন্তু আপনাদের কংগ্রেসেরা বলবে না। এই মিটিং ভাঙাতে এখানেও ইট আর পাথর বৃষ্টি চলে, রক্তপাত এখানেও ঘটে, কিন্তু গান্ধীবাদীরা আপনাদের এটা বলবে না। কেননা গান্ধীবাদীরা, কংগ্রেসীরা অনেক বেশি ইন্টেলিজেন্ট, তারা জানে ঘটনা কোথায় চেপে দিতে হয়, বাইরে আসতে দেবেন না। এটা তো আমি খুঁজে বের করেছি, আপনারা কোথাও কোনো বইতে পড়েছেন কি? আজ পর্যন্ত কিন্তু এটা নিয়ে কেউ লেখেননি। অনেক বাঘা বাঘা জীবনীকার রয়েছেন সুভাষচন্দ্রের, কিন্তু কেউ কিন্তু এটা নিয়ে লেখেনি। আমি এগুলোকে খুঁজে বের করে আপনাদের সামনে নিয়ে আসছি, যাতে ঐতিহাসিক সত্যটাকে চাপা দেওয়া না যায়, ইতিহাসকে যাতে বিকৃত করা না হয়, সেই জন্যে। এবং এখানে কিন্তু শেষ হয়নি, এর পরেও চলতে থাকে। এবং এর পরের যে মিটিংটা ভাঙা হয়, খুব ঘটা করে মিটিং করা হয়েছিল সুভাষচন্দ্রকে ধিক্কার জানানোর জন্য, তিরস্কার করার জন্য। সেই মিটিংয়ের সভাপতি ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায়, প্রবাসী ও মডার্ন রিভিউর সম্পাদক, প্রত্যেকের শ্রদ্ধেয় এবং তার বিশাল খ্যাতি, ভারত জোড়া খ্যাতি। তো এই যে আপনাদের লিস্টটা দিলাম, সুভাষচন্দ্র কার কার মিটিং ভেঙেছিলেন, সবাই তো শুধু শ্যামাপ্রসাদকেই আক্রমণটা করেন, এবং সবাই মানে বিজেপিও বোকার মতো নিজেদের মধ্যে নিজেদের ওপরেই ঝালটা টেনে আনে। মানে বিদ্যাবুদ্ধি আমি খুব ইন্টেলিজেন্ট বলতে পারছি না ওদের যে অ্যাটিটিউডটা, কিন্তু আর আর কংগ্রেস, মজার কথা হচ্ছে কংগ্রেস আর সিপিএম যখন বিজেপিকে আক্রমণ করে এই পয়েন্টে যে সুভাষচন্দ্রকে নিয়ে এখন লাফালাফি করছো, কিন্তু সুভাষচন্দ্র গিয়ে শ্যামাপ্রসাদের মিটিং ভেঙে দিয়েছিলেন, এর উত্তর কিন্তু আজ পর্যন্ত বঙ্গ বিজেপির অন্তত কর্মী আর নেতারা দিতে পারেন না, অথচ দিতে পারা উচিত। কেন যে পারেন না সেটাও আমি বুঝি না। যাই হোক, ওনাদের হয়ে কথা বলা আমার কাজ নয়, আমার কাজটা শুধু সত্যিটা বের করে আনা। তাহলে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে উনিশশো চল্লিশ সালের মার্চ, এপ্রিল, মেতে শ্যামাপ্রসাদের কেবল একটি মিটিং ভাঙা হয়েছিল, বাকি অনেক মিটিং ভাঙা হয়েছিল যেখানে বক্তা ছিলেন কমিউনিস্ট মানবেন্দ্রনাথ রায়, যেখানে দুটো মিটিং ভাঙা হয়েছিল প্রদেশ কংগ্রেসের চরকা কাটার প্রোগ্রাম, প্রায় শখানেক লোক যেখানে হাজির ছিলেন, বসে বসে চরকা কাটছিলেন, ভেঙে তছনছ করে পাথর ছুঁড়ে, ইট ছুঁড়ে, মাথা ফাটিয়ে, ঠ্যাং ভেঙে সব অনেক কিছু করে এসেছিলেন। এবং তারপরে আবার নয়ই মেতে টাউন হলে একটা মিটিংয়ে, যেখানে মূল এই যে প্রতিবাদের মূল উদ্যোক্তা ছিলেন সুভাষচন্দ্রের হয়ে যারা ওখানে প্রতিবাদটা করেছিলেন এবং সভা ভঙ্গ করে দিয়েছিলেন, ভণ্ডুল করে দিয়েছিলেন, তাদের মধ্যে একজন ছিলেন লীলা রায়। লীলা রায় আর অন্যজন ছিলেন নরেন্দ্র নারায়ণ চক্রবর্তী। দুজনেই তখন ফরওয়ার্ড ব্লকের বড় নেতা। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? সুভাষচন্দ্র শুধু শ্যামাপ্রসাদের মিটিং ভাঙেননি উনিশশো চল্লিশ সালে। পনেরোই মার্চ শ্যামাপ্রসাদের মিটিং ভাঙার আগে মিটিং ভাঙা হয়েছিল মানবেন্দ্রনাথ রায়ের, সেটা হয়েছিল ছয়ই মার্চ। তারপরে সাতই এপ্রিল এবং আটই এপ্রিল ভাঙা হয় প্রদেশ কংগ্রেসের সভা, এবং তারপর নয়ই মে ভাঙা হয় রামানন্দ চট্টোপাধ্যায়ের সভা। ফলে সুভাষচন্দ্র যে শুধু শ্যামা শ্যামাপ্রসাদকে আক্রমণ করেছিলেন তা নয়, এটা হচ্ছে ঘটনা, এটা হচ্ছে সত্যি, এটা হচ্ছে ইতিহাস। এর পরের এপিসোডে আলোচনা করব এই যেটা বললাম, সুভাষচন্দ্র, ধর্ম, রাজনীতি, হিন্দুত্ব এবং অন্যান্য রাজনৈতিক মতধারার সঙ্গে সুভাষচন্দ্রের সম্পর্কটা কেমন ছিল সেটা নিয়ে। আজকের মতো এইটুকুই। ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ।